হ্যালো বন্ধুরা, প্রিয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি প্রিয়া চলে এসেছি তোমাদের কাছে বেসনের একটা অসাধারণ। বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনে সমস্ত দাগ ছোপ তুলে দিয়ে স্কিনকে খুব তাড়াতাড়ি ফর্সা এবং উজ্জ্বল করতে সাহায্য করে। বন্ধুরা, তোমরা যদি এই রেমেডিটা রাতে শোয়ার আগে সপ্তাহে 3 দিন করতে পারো, তোমাদের স্কিন কিন্তু একদম উজ্জ্বল হয়ে যাবে। তোমাদের স্কিনে সমস্ত দাগ ছোপ ট্যান উঠে গিয়ে স্কিন একদম উজ্জ্বল ফর্সা ঝকঝকে হয়ে যাবে। তোমরা যদি বিয়েবাড়ি কিংবা পার্টিতে যাওয়ার আগে 5 মিনিট এটা করে নাও, তোমাদের স্কিন কিন্তু একদম উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। স্কিনের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে, একদিনেই ত্বককে দুগুণ ফর্সা উজ্জ্বল করে দেবে। তো চলো রেমেডিটা দেখে নেওয়া যাক। এখানে আমাদের লাগছে 1 চামচ বেসন আর আমাদের লাগছে নারকোল তেল। বন্ধুরা, এখানে 1 চামচ বেসন দিলে এর মধ্যে কিন্তু দিতে হবে হাফ চামচ নারকেল তেল। আর এর মধ্যে দিচ্ছি 2 চিমটি হলুদ। আমি এখানে রান্নার হলুদ ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে কস্তুরি হলুদও দিতে পারো। আর দিচ্ছি 1 চামচ কাঁচা দুধ, তোমরা চাইলে এখানে দুধ ফুটিয়ে ঠান্ডা করে এখানে দিতে পারো। আর দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা লেবুর রস। আর দিচ্ছি হাফ চামচ চিনি। এইবার সব কিছু খুব ভালোভাবে মেশাতে হবে, খুব ভালোভাবে মেশাতে হবে বন্ধুরা, কারণ চিনি আছে, চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে। দেখো খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি, আমাদের ফেস প্যাকটা একদম তৈরি। বন্ধুরা, সবার প্রথমে আমি মুখটা ক্লিনজিং করে নেব। আর ক্লিনজিং করার জন্য আমি এখানে নিয়েছি একটা বাটিতে কাঁচা দুধ আর একটা তুলো দিয়ে এভাবে তুলোটাকে ভিজিয়ে শুকনো করে সারা মুখটা এইভাবে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু খুব ভালো ক্লিনজারের কাজ করে। বন্ধুরা, এভাবে তুলো দিয়ে লাগাতে লাগাতে দেখবে তুলোর মধ্যে তোমাদের মুখের সমস্ত নোংরা ময়লা তুলোতেই উঠে আসছে। এরকম কাঁচা দুধ দিয়ে খুব ভালোভাবে 5 মিনিট মুখটা পরিষ্কার করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার মুখে কত ময়লা ছিল সব কিন্তু এই তুলোর মধ্যে উঠে এসেছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার মুখে কতটা ময়লা এই তুলোর মধ্যে এসেছে। ক্লিনজিং করে নেওয়ার পর একটা ভিজে রুমাল দিয়ে সারা মুখ খুব ভালোভাবে মুছে নিতে হবে। বন্ধুরা, যে কোনো ফেস প্যাক লাগানোর আগে এইভাবে কিন্তু ক্লিনজিং করে নেওয়াটা খুব দরকার। এবার আমরা যে বেসনের ফেস প্যাকটা তৈরি করেছি সেটা সারা মুখে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু ভীষণ ভালো কাজ করে, তোমরা জাস্ট একবার লাগিয়ে দেখো, তোমরা বুঝতে পারবে একবারেই কতটা স্কিন উজ্জ্বল হয়ে যাবে।
বন্ধুরা, প্যাকটা লাগানোর পর 10 থেকে 15 মিনিট এইভাবেই মুখের মধ্যে প্যাকটা লাগিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট পর একটা ভিজে রুমাল দিয়ে মুখটা মুছে নিচ্ছি। দেখো বন্ধুরা, স্কিনটা কতটা উজ্জ্বল হয়ে গেছে একবারে লাগাতেই। স্কিনের মধ্যে কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো চলে এসেছে। দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার খুব ভালোভাবে জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, স্কিনের মধ্যে কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো চলে এসেছে। বন্ধুরা, তোমরা এই ফেস প্যাকটা একবার লাগিয়ে দেখো, দেখবে যে তোমাদের স্কিন একবারেই কতটা উজ্জ্বল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবার একটু নতুন ভিডিও। ততক্ষণের জন্য টাটা।